আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই তো ভাইরাল পারসন, অনেকদিন পরে আবার মিডিয়াতে আসলেন ভাই।
ভাই মিডিয়াতে আসা বলতে শুনেন, গরু সর্বক্ষণই থাকে, গরু বাসায় বিক্রি করি, হাটে বিক্রি করি।
হুম হুম
আমি তো মূলত হাটের ব্যবসায়িক ভাইজান, যে আমার কথা যে দশ জায়গায় দেখবেন তারপর এসে আমার কাছ থেকে নেবেন।
আচ্ছা
আমি যে গরুগুলা আমি বিক্রি করি ইনশাল্লাহ যে মানুষের সর্বক্ষণ আহ সাধ্যের মধ্যে থাকে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আর আজকে যে যে ভাইরাল বলতেছেন যে এই পর্যায়ে উঠাইছেন, এই পর্যায়ে কিন্তু আপনারাই উঠাইছেন, আমি নিজে উঠি নাই। হয়তো আমি আপনাদের কাছে ভালো কিছু দিছি বিধায় আপনি আমার জন্য দোয়া করছেন, আমাকে সামনে আগায় দিয়েছেন। আমি ইনশাল্লাহ আশা করি যে আমি এই আপনাদের ভালোবাসা, এই বিশ্বাস, এই দৃঢ় বিশ্বাস, আমারও দৃঢ় বিশ্বাস যে আমি আপনাদের সর্বক্ষণ ভালো জিনিসটা দিচ্ছি, আপনারা আমাকে ভালো ক্লায়েন্ট দিচ্ছেন, ভালো কাস্টমার দিচ্ছেন, ভালো বড় বড় খামার দিচ্ছেন।
অবশ্যই।
আপনাদের দেখা দেখে অনেক খামার অনুপ্রাণিত হচ্ছে, খামার করতেছে। এটাই এটাই মনে কাছে ভালো লাগতেছে ভাইজান, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, আজকে কতগুলো গরু দেখাবেন?
আজকে ভাই গরু অনেকগুলো আছে, আজকে বাসায় আছি, এজন্য আপনিও আসলেন। আমি দশটা গরু দেখাবো, চারটা প্রেগনেন্ট দেখাবো, ছয়টা রেডি বকনা দেখাবো, আহ খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, রিজনেবল প্রাইসের মধ্যে।
খুবই রিজনেবল প্রাইস থাকবে।
হ্যাঁ ইনশাল্লাহ আমি মনে করি যে এই দামে এই গরুগুলা কেউ দিবে কিনা হাট বাজার, ইনশাল্লাহ এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম।
আচ্ছা আচ্ছা, মূলত আপনি তো হাটেই বেশি বিক্রি করেন।
আমি হাটেই বিক্রি করে, আমার তো একটা কথাই বলার থাকে যে আমি জীবন পরে আসবেন আমার কাছে, আগে দশ জায়গায় যাচাই বাছাই করবেন।
হুম
এই যে আমার খামারটা, আমার কিন্তু একটা দুইটা তিনটা চারটা শেড, আমি যেখানে যে তিন নম্বর শেডের মধ্যে দাঁড়াই আছি, আমার সর্বক্ষণ গরু থাকে।
হুম হুম
আশা করি যারা বাসা চিনে এখন, আমার তো এখন ম্যাক্সিমাম লয়াল কাস্টমার গুলাই পুরাতন, ওরা সরাসরি খামারে আসে, বাসায় আসে, খালি বলে যে ভাইজান অমুক দিন আসতেছি, গরু বাসায় আমার জন্য এই কটা রেখে দেন।
আচ্ছা আচ্ছা,
আমি রাখি আমার সাধ্য অনুযায়ী, যদি ওরা এসে পছন্দ করে দুই চারটা মনে চালে নেয়, আবার কেউ আসি না নিলেও বসে আড্ডা আড্ডা দেয়, গল্প করে, আবার মনে চায় যে নেক্সট টাইম এসে নিব। ইনশাল্লাহ যারা তাদের সঙ্গে কথা বলছি, যারা আসছে, আমি তাদের কাছে সাড়া পাইছি ইনশাল্লাহ।
হুম হুম
আমি তাদের কাছে আল্লাহর কাছে লাখো লাখো শুক্রিয়া যে আজকে এই পর্যায়ে উঠাইছে, ভালো জিনিস দিছি, ভালো সাপোর্ট দিচ্ছে দর্শক ভাইরা। ইনশাল্লাহ আমি সারা জিন্দেগি ভর ওদের কাছে কৃতজ্ঞ থাকবো। আর আমি আশা করি আমার জন্য দোয়া রাখবেন মানুষ যেন যেন আমি এই জিনিসটা যেন আমি এই জাতটা প্রায়োরিটি দিতে পারি, যেন মানুষকে ভালো জিনিসটা আমি দিতে পারি মানুষের হাতে।
আচ্ছা,
এটা আমার জন্য দর্শক ভাইদেরকে দোয়া। আমি বেশি কথা বলবো না ভাইজান, চলেন গরুগুলো দেখাই।
চলেন। সিরিয়ালের এক নম্বরে মার্শাল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন, সাদা কালো রঙের। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু ভাইজান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান অনেকে আপনার এডিএল এসিয়া অনেক কিছু বলবে, কিন্তু জাতটা মূলত হলস্টাইন ফ্রিজিয়ান।
হুম হুম
খুবই হাই পার্সেন্টের একটা গরু, হাইটও মাশাআল্লাহ অনেক সুন্দর। গরুটা কেবলে দাঁত একটা ভাঙছে, এই গরুটা আপনার চার মাসের গাভিন আছে, প্রেগনেন্ট আছে।
চার মাসের প্রেগনেন্ট। আচ্ছা আচ্ছা, যে কোনো ডাক্তার দিয়ে চেক দিয়ে নিতে পারবে।
যে কোনো ডাক্তার দেখলে উলান পালানো ঢেল দিয়ে দিছে ভাইজান, কিন্তু দেখলে সবাই বুঝতে পারবে না এটা অরিজিনাল গাভিন গরু কি না। সাপারের দিকে একটু খেয়াল করে দেখান যে গাভিন গরু যে বৈশিষ্ট্যগুলো লাগে, এগুলো একটু খেয়াল করে দেখান যে অরিজিনাল জাত কিনা।
হুম হুম আচ্ছা আচ্ছা, সব দিক দিয়েই পারফেক্ট আছে। হ্যাঁ,
হ্যাঁ, একটু কোনো গলকম্বল নাই, কোনো লাভই নাই, একটু ভালো করে দেখান, এটা খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, কোনো নাভি কম্বল নেই দর্শক দেখতে পাচ্ছেন।
আর মাথাটা অনেক ছোট, দেখেন খুবই কোয়ালিটিফুল জন্য। এই গরুটা এখনই হাইটের দিকে খেয়াল করে দেখেন যে হাইটটা মাশাআল্লাহ অনেক। আমার দেখেন আমি যেই হাইটে, আমার দেখেন আমার গলা পর্যন্ত।
হুম হুম
এই গরুটা অনেক অনেক হাই কোয়ালিটি গরু ভাইজান।
দামটা কেমন নেবেন ভাই?
এটা দাম আমি তো বেচার জন্য নিয়ে এসেছি ভাইজান, আমার কিছু টাকা লাভ হলে অবশ্যই বিক্রি করার জন্যই প্রতিদিনের মাধ্যমে আসা। এগুলো কোনো দর্শক ভাইয়ের দাম রাখছি আমি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম হুম এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। চার মাসের প্রেগনেন্ট আছে, কোনো দর্শকের দেখে শুনে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নেবে।
জি অবশ্যই অবশ্যই। এই গরুটা গাভী হইলে আল্লাহর রহমতে মাশাআল্লাহ এর যে বডি স্ট্রাকচার বা হাইট আছে, এই তিনশোর নিচে কোনো লোক দাম বলার ক্ষমতা রাখবেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে।
হুম হুম আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
জি ভাই দেখেন,
পাশে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন সিরিয়ালের দ্বিতীয় নম্বরে। এই গরুটি সম্পর্কে যদি একটু বলতেন দর্শকদের।
এটাও একটা হলেস্টিয়ান ফ্রিজিয়ান গরু। গরুটা এখনো দাঁত হয়নি, অদাঁত। এর হাত পা বডি স্ট্রাকচার দেখেন, দেখ ওর কোনো লাভি বা গলকম্বল বা কোনো কিছু আছে কিনা এটা দেখেন।
হুম হুম
মানে একটা জাত কোয়ালিটির গরু, গাভী, বকনার বৈশিষ্ট্য ওর ভিতরে আছে কিনা দেখেন, সমস্ত কিছুই আছে আল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর।
সমস্ত বৈশিষ্ট্য বিদ্যমান আছে।
গরুটা আমাদের পার্শ্ববর্তী অঞ্চলের এই গরুটার আপনার অনেক ভালো রেকর্ড আছে এর মা।
হুম হুম
ইনশাল্লাহ আশা করি এর থেকে অনেক ভালো দুধের আশা করা যায় ইনশাল্লাহ।
তলা স্ট্রাকচারটা কেমন আছে?
অনেক অনেক সুন্দর ভাইজান, অনেক সুন্দর। দেখেন বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, যেদিকে টানবেন সেটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
মাশাআল্লাহ দর্শক
গায়ে কোনো একটা চুলবন খোঁজ নাই, গায়ের চামড়া অনেক পাতলা ভাইজান, একটা মানে মাছিরও কামড় নাই।
দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা
এর পায়ের খুরগুলো দেখেন যে ঘোড়ার খুরের মতন স্টেপ, মাথাটা কত ছোট, কান দুইটা কত ছোট ছোট, গলায় কোনো গলকম্বল নাই। অনেক অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর গরু এটা,
আচ্ছা আচ্ছা, অনেক বিগ বডির গরু। হ্যাঁ
অনেক বিগ বডি গরু। গরুটা সাড়ে তিন মাস পারে কনসেপ্ট করানো আছে।
হুম হুম
কোনো দর্শক ভাই নিলে আসে ডাক্তার দিয়ে চেক দিয়ে নিতে পারবে। আর হাত পা গুলো দেখেন, একটা দুধের গাভীর বৈশিষ্ট্যগুলো দেখেন ভাই, দাঁড়ানোর ক্যাটাগরিটা খেয়াল করেন, যে এটা দাঁড়াইলে এর বডির যে ডিফারেন্সটা খেয়াল করেন, অনেক সুন্দর, অনেক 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 হাই কোয়ালিটি গরু ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন এটার?
এটার দাম রাখছি আমি এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
এক লক্ষ আটত্রিশ হাজার।
কিন্তু এটা তো অ্যাকচুয়ালি ফিক্স দাম না ভাই, যারা নিবে অবশ্যই দরদাম করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, দরদাম সুযোগ আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখি।
জি ভাই যান, জি ভাই দেখ,
নাম্বার যে গরুটি নিয়ে আসছেন ভাই, এই গরুটি সম্পর্কে যদি একটু বলতেন দর্শকদের।
এটাও একটা হলেস্টিয়ান ফ্রিজিয়ান গরু, খুবই জাতমান কোয়ালিটি। ওর এখন বর্তমান গাভের বয়স আছে সাড়ে তিন মাস।
আচ্ছা আচ্ছা
গরুটা খুবই সুন্দর। আর জাতমানগুলো একটু খেয়াল করে দেখান যে বাচ্চাটা চার জায়গা আছে কিনা। দেখেন আমার মতন এখনো বকনা অবস্থায় আমি দাঁড়াইয়া বসে আছি এই জায়গায় গরুর এখানে। অনেক সুন্দর, মাজাটা কত ভারী, ওর হাত পাগুলো দেখেন, গলা কত চিকন, মাথাটা দেখেন কত কত ফুটবলের মতন ভাইজান, ফুটবলের মতন দেখেন কত ছোট মাথা, দেখেন ডিপ আছে, মাজুর দুটো দেখেন কত উঁচা উঁচা অনেক সুন্দর একটা হাই কোয়ালিটি গরু। আমি জীবন তো বকনা প্লাস প্রেগনেন্ট গাভী নিয়ে কাজ করি। আশা করি যে এই সপ্তাহে আমি যে গরুগুলো দেখাচ্ছি আপনার প্রতিবেদনের মাধ্যমে, প্রায় অনেক দিন পর আমার ভিডিওতে আসা।
হুম হুম
আমার কিন্তু সর্বক্ষণ গরু থাকে ষাট সত্তরটা বাসায়, কিন্তু আমি হয়তো বাসায় থাকি না বিধায় আমি আপনাকে ভিডিও করাতে পারি না। ইনশাল্লাহ আশা করি আজকে বাসায় আছি বিধায় আপনাকে যে গরুগুলো আমি কাস্টমারকে দেখাচ্ছি বা দর্শক ভাইদেরকে দেখাচ্ছি, ইনশাল্লাহ এই গরুগুলো আমি যে দামে দিচ্ছি, আশা করি যে আমাদের পাবনা অঞ্চলে বা রাজশাহী বিভাগের মধ্যে এই দামে কেউ এখনও কেউ দেয় নাই।
হুম
আশা করি ইনশাল্লাহ আমি প্রথমে ইনশাল্লাহ এই বাজেটে মানুষকে দিতে পারতেছি ভাইজান।
আচ্ছা আচ্ছা, এটা কি প্রেগনেন্ট আছে ভাই?
এটা সাড়ে তিন মাস প্রেগনেন্ট, ডাক্তার দিয়ে চেক দিয়ে নেবে। এগুলোতে কোনো দর্শক ভাইলের দাম রাখছে আমি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
আমি চারটা আছে গাভী দেখ প্রেগনেন্ট গাভী দেখাবো।
হুম হুম
চারটা গাভী খুবই হাই কোয়ালিটি, হাই পার্সেন্ট, মানে রিজনেবল প্রাইসের মধ্যে। যারা নেবে ডাক্তার দিয়ে চেক দিয়ে নেবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তারপরে তো দরদামের সুযোগ আছে নাকি?
হ্যাঁ, আর বিশেষ করে আমার গরুগুলার লাভই আছে কিনা, গলকম্বল আছে কিনা, এগুলো দেখাবেন। আমার গরুগুলার পায়ের খোরসাও দেখাই দিবেন ভাইজান, আমার গরুগুলোর নেজগুলো কোথায় আছে, হাঁটুর উপরে আছে না নিচে আছে।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
জি ভাইজান দেখেন
সিরিয়াল নাম্বার চার, মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
ভাই, এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান গরু। গরুটা আপনার খুবই হাই ক্লাস আর হাই পার্সেন্টেজ গরু।
আচ্ছা আচ্ছা,
হয়তো এখানে বা কেমন দেখাচ্ছে, আমি কিন্তু সমান জায়গায় দেখাচ্ছি। এখানে যারা আপনার দেখতেছেন সরজমিনে আমার গরুর চারিগুলো হাইট করবেন, আমার লোকের দিকে খেয়াল করবেন যে গরুগুলো মাশাআল্লাহ হাইটে কতটুকু আছে।
হুম আচ্ছা আচ্ছা
আমি একটা কথাই বলছি যে ছোট গরু অনেক সময় ভিডিও করে বড় দেখানো যায়, আবার বড় গরু সময়তে একটু ছোট হয়ে যায় ভিডিওতে। কিন্তু এই গরুগুলো যারা নেবেন সরজমিনে আসবেন ইনশাল্লাহ, আসে দেখে নিলে সবচেয়ে বেশি ভালো হবে যে আমি আপনাদের কাছে কোন কোয়ালিটি গরুগুলো দেখাচ্ছি। এই গরুটা বর্তমান তিন মাস আট দিনের গাভীন আছে। কোনো দর্শক ভাই যদি নেয় নিতে পারবে ইনশাল্লাহ। গরুটার জাত মান কোয়ালিটি, ওর উলান পালান নিশ্চিত অনেক সুন্দর ভাইজান, দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর কোয়ালিটি গরু, যে কোনো দর্শক ভাই নিলে নিতে পারবে ইনশাল্লাহ। দেখেন যে অনেকেই বলবেন যে চার চার মাস পাঁচ মাস, এই তিন মাসে সাড়ে তিন মাসে গাভীগুলাই বকনাগুলাই আপনাদেরকে বলবে চার মাস পাঁচ মাস।
হুম হুম
কি জন্য জানেন? এই এই বকনাগুলোর ক্ষেত্রে যদি গাভে একটু ভারী হয় তখন দামটা অবশ্যই দুই চার পাঁচ দশ হাজার একটু আগায়, কমে না।
আচ্ছা আচ্ছা হুম হুম
এই গরুটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, বিদ্যমান অনেক সুন্দর জাতমান আছে। ওর মাথা বডি এর হাইটটা দেখেন। আমি সবসময় বলি যে এটা যে অনেক সময় যারা বলে যে গাভীন গরু দূরের থেকে দেখা, আমার কাছে দেখান যে আমার হাইটের দিক খেয়াল করেন গরুটা কত বড় আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন নেবেন?
এই গরুটা কোনো দর্শকের দাম রাখছে আমি এক লক্ষ সাতাশ হাজার টাকা।
কোনো দর্শকের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
অবশ্যই নিতে পারবে ইনশাল্লাহ। আশা করি আপনারা যারা নেবেন গাব আপনাদেরকে চেক দিয়ে দেওয়া হবে ভাইজান।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখে।
জি
নাম্বার পাঁচ, মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন সাদা কালো রঙের, এই গরুটি সম্পর্কে একটু বলবেন দর্শক।
ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা রেডি বকনা।
হুম হুম
অনেক সময় দেখেন যে ভিডিওতে আশি হাজার নব্বই হাজার টাকায় রেডি বকনাগুলো দেখায়, এগুলা কিন্তু অ্যাকচুয়ালি এগুলা রেডি বকনা না। একটা প্রাপ্তবয়স্ক রেডি রেডি বকনা চোদ্দ মাস থেকে পনেরো মাস বয়স হলে ওই গরুটাকে রেডি বলে ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান রেডি বকনা। এটা আপনার আমার পার্শ্ববর্তী গ্রাম থেকে সংগ্রহ করা। এটার হিস্ট্রি আছে ভাই, হিস্ট্রি আপনাকে বলি। এর মা যে ছিল, এর মা, নানি, এর দাদির রেকর্ড পর্যন্ত আমাদের জানা আছে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। এই গরুটার মার রেকর্ড ছিল আপনার তিনশো পাঁচ দিনের রেকর্ড ছিল আট হাজার সাতশো পঁয়ত্রিশ লিটার। এর এর নানি যে ছিল, এর নানি ছিল সাত হাজার চারশো আশি লিটার।
আচ্ছা আচ্ছা।
আর এর বাবার যে মা ছিল, ওর মা ছিল ছয়শো পঁয়ষট্টি লিটার দুধ ছিল তিনশো পাঁচ দিনে।
হুম হুম।
আশা করা যায় এই গরুটা তিনশো পাঁচ দিন যদি আল্লাহর রহমতে গাভীন হয়, গরুটা গাভীন হলে বাচ্চা দেওয়ার পরে এই গরুটা এভারেজ তিনশো পাঁচ দিনের দুধ থাকবে নয় হাজারের উপর দুধ থাকবে আশা করা যায় ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে এভারেজ কত করে দুধ আসতে পারে এগুলো?
এই গরুটা খুবই এভারেজ এগুলো ভাইয়া বিশের নিচে কোনো গরুর দুধ আসবে না ইনশাল্লাহ আশা করা যায়। এই গরুটা মাশাল্লাহ অনেক সুন্দর, বাচ্চাটা দেখেন অনেক সুন্দর, কোনো গলকম্বল নাই ভাই, একটুখানি দেখেন ভালো করে, কোনো গলকম্বল নাই, কোনো লাভই নাই।
হুম।
মাথাটা দেখেন কত ছোট। একটা যে একটা যে রেডি বকনা, যে অনেকেই বলে যে ভাই গরু দাঁত হয়েছে বা দাঁতে নাই, গরুগুলো একটুখানি একটুখানি কাস্টমারকে দেখান, একটুখানি দেখান যে গরুগুলো দাঁত হয়েছে কিনা।
আচ্ছা আচ্ছা, অদাঁত দর্শক দেখতে পারলেন।
এই গরুগুলা প্রথম হিটে আসছিল, হিট দেওয়া হয় না, এবার সেকেন্ড টাইম হিট আসলে আপনারা দিয়ে দিবেন, বা আমার কাছে থাকলে ইনশাল্লাহ আমি তো দেবো না, আমি তো ব্যাকআপ বিক্রির জন্য নিয়ে আসছি।
হুম হুম।
কোনো দর্শক নিলে এটা আপনার আর আঠারো থেকে ওজনের মধ্যে হিটে আসবে ভাইজান।
দামটা কেমন নেবেন?
এটা কোনো দর্শক যদি নেয়, দাম রাখছি আমি এক লক্ষ বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
এক লক্ষ বাইশ হাজার। আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সবাই অবশ্যই পারে, কিন্তু আমি আমি যেগুলো দেখাচ্ছি ইনশাল্লাহ দর্শক ভাইদেরকে, ইনশাল্লাহ এই কোয়ালিটির গরুগুলো আশা করি আমাদের এই পাবনা জেলাকে এখনো দেয় নাই। আমি আরো কিছু গরু দেখাচ্ছি রেডি বকনা, যেগুলো একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে হাই কোয়ালিটি হাই পার্সেন্টেজ।
হুম হুম।
কিন্তু আমি সর্বক্ষণ ভাইজান বাজার ধরে আমি গরু বিক্রি করি, আমি কিনে নিয়ে এসেছি, আমি ব্যাপারী মানুষ।
আচ্ছা আচ্ছা।
দেখেন আমার ঘরে কিন্তু অনেক গরু আছে, প্রায় ষাট সত্তর উপরে গরু আছে, আমি কিনে নিয়েছি।
হুম হুম।
দুই চার পাঁচ দশ হাজার টাকা লাভ হলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে ওতেই ওতেই চলে যাবে ইনশাল্লাহ। আমি নিয়ে আসছি, আমি হাটে বিক্রি করি, বাসায় বিক্রি করি, আর বাসায় সর্বক্ষণ গরু থাকে। আপনারা যারা এই গরুগুলো নিতে যাচ্ছেন আমার বাসায় আসবেন সর্বক্ষণ, আপনাদের এখানে থাকা খাওয়া ব্যাংকের যে কোনো ঝামেলা নাই, কোনো কিছু নাই ভাইজান। এখানে আসবেন, দেখবেন, দাম দর করবেন, পছন্দ হলে নেবেন, নাহলে আসবেন ভাইয়ের বাসায় ইনশাল্লাহ। আমার এই ছোটো খামারটা বেড়ানোর জন্য হলে এক পাক আসবেন আমাদের খামারে।
ঠিক আছে ভাই, চলেন আমরা পরবর্তী গরুটি দেখে।
জি ভাইজান দেখান।
ছয় নম্বর যে গরুটি আমরা দেখতে পাচ্ছি ভাই, এই গরুটি সম্পর্কে একটু বলবেন, কি জাতের গরু এটা?
ভাইজান এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, অনেকে বলে রানী শঙ্কর, কিন্তু জাতটা মূলত হলস্টাইন ফ্রিজিয়ান। এটা আপনার এডিএল সিমেন্সের একটা বাচ্চা, এগারোশো পঞ্চান্ন বলেন, একটা খুব হাই কোয়ালিটি বাচ্চা।
আচ্ছা আচ্ছা,
আমি আপনাকে এখানে যে পাঁচটা গরু দেখাবো একেবারে রেডি। এই গরুগুলা যে দাম দিব ইনশাল্লাহ, যে আমার কাছে কোনো দর্শক ভাই বা কোনো ব্যাপারী নিলেও বিক্রি করতে গেলেও ওনার যেন প্রফিট থাকে ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
এত সীমিত দামে দেবেন এগুলো?
হ্যাঁ, সীমিত দামে দেবো। আর গরুগুলোর জাতমান অবশ্যই দর্শক ভাইরা বিবেচনা করবে যে না, আমি আমি বকনা প্লাস প্রেগনেন্ট গাভীর ব্যবসায়িক হয়ে আমি যে গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি ইনশাল্লাহ, তা আশা করা যায় এই কোয়ালিটির গরু এই দামে কোনো খামারি বা কোনো ব্যবসায়িক কেউ দিতে পারছে।
হুম হুম।
আমি সাতশো রেটে কিনছি ভাই, আমি সাতশো রেটে দিয়ে দেবো। এই গরুগুলা খুবই আহামরি দাম চাবো না, একেবারে তোমার কাছে আমার দাম চাবো, দুই কথায় গরুগুলো বিক্রি করে দেবো ইনশাল্লাহ।
কেমন দাম নেবেন এটার?
এটার দাম রাখছি আমি এক লক্ষ বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
এক লাখ বারো হাজার। আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই আলোচনা সভা কিন্তু সামান্য কিছু আলোচনা সভা করা যাবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা,
আর গরুগুলোর জাতমান মানে কোয়ালিটির খেয়াল করেন ভাই, কোয়ালিটি দেখেন যে এই গরুগুলা গাভী হলে বা বাচ্চা দিলে গরুগুলো কত বড় হবে। এখনো কোনো দাঁত হয় নাই ভাই, গরুগুলো এখন তো অনেক সুন্দর হাইট আর অনেক ভালো কোয়ালিটি গরু ভাইজান।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
জি ভাইজান দেখেন
এই সিরিয়াল নাম্বার সাত, মার্শাল্লাহ চমৎকার একটি কালার প্রিন্টের গরু নিয়ে আসছেন সাদা কালো রঙের। এটা কি জাতের গরু?
ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু।
হুম
গরুটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ গরু। গরুগুলা জাত মান কোয়ালিটি এগুলো বিবেচনা করে দর্শক ভাই, আমি আর কোনো কথাই বলবো না।
হুম হুম
আর গরুর কতটুকু মান আছে, কতটুকু পার্সেন্ট আছে, নেসটা দেখেন আর ওর পিছনের উলানটা দেখেন একটু। মনে হচ্ছে যে এখন এখনই মনে হচ্ছে গাভী গাভীন হয়ে গাভীন হয়ে আছে।
মার্শাল্লাহ, প্রেগনেন্টের মতো তলা আসছে এখনই।
হ্যাঁ অনেক সুন্দর কোয়ালিটি গরু দেখেন। অনেকে বলে যে এই তলা তলা আসছে হয়তো সাইওয়াল আছে, এর ভিতরে ভাই কোনো লাভই আছে, কোনো গলকম্বল আছে আমাকে বলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা তো গরু সংগ্রহ করেছি বিভিন্ন খামার থেকে কিনি, বিভিন্ন হাটের থেকে কিনি ভাইজান। আমার কাছ থেকে যেটা ভালো মনে হয় যে এই জিনিসটা নিলে আমি মানুষের কাছে দিতে পারলে হয়তো মানুষ আমাকে চিনবে, আমাকে জানবে। আশা করি তারাও তারা নিয়ে খামার করছে, তারা নিছে। আমি কিন্তু একটা আমি এক একটা মানুষের কাছে কিন্তু চার পাঁচ হাজার করে গরু বিক্রি করছি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। এই গরুগুলা যেগুলো দেখাচ্ছি গরুগুলো আজকে খুবই কোয়ালিটি সম্পন্ন, মানে এই দুই হাজার পঁচিশ সালের মধ্যে এই গরুগুলা সর্বোচ্চ কোয়ালিটি, সর্বোচ্চ কোয়ালিটি গরু এগুলা।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন ভাই?
এটার দাম রাখছি আমি এক লক্ষ আট হাজার টাকা ভাইজান, আট হাজার টাকা, একেবারে রেডি গরু ভাইজান।
এক লাখ আট হাজার। আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
অবশ্যই আলোচনা সবাই কিনতে পারবে।
তো চলেন আমরা আট নম্বর গরুটি দেখাই।
জি ভাইজান দেখ
সিরিয়াল নাম্বার আট, মার্শাল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন ভাই। এটা কি জাতের গরু?
ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু। জাতমান কোয়ালিটি আমি কোনো কিছুই বলবো না, কারণ আমি তো সংগ্রহ দেখে শুনেই সংগ্রহ করছি ইনশাল্লাহ।
হুম হুম
আপনারা যারা সংগ্রহ করতে চাচ্ছেন গরুগুলা জাতমান দেখবেন, দেখে শুনে আপনারা সংগ্রহ করবেন যে গরুগুলা একটা ভালো কোয়ালিটি গাভী হবে কিনা, বা এগুলোর থেকে ভালো বাচ্চা আশা করা যায় কিনা, ভালো দুধের আশা করা যায় কিনা ইনশাল্লাহ।
হুম
এগুলো আপনারা আশা করবেন, এগুলো দেখবেন যে আমার গরুগুলা জাতমান কোয়ালিটি আছে কিনা ঠিক মতন। আর গরুগুলা হাইট কোয়ালিটি জাত মান এগুলো সব দিক খেয়াল করে দেখান।
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা মার্শাল্লাহ দেখতে পাচ্ছেন খুবই দারুণ এবং প্রতিটি গরু থাকবে একদম সুস্থ সবল।
অনেক সুন্দর কোয়ালিটি গরু ভাইজান, সুস্থ সবল ভাই। আমার কথা যে আমার গরু আসে দেখার পর যদি গরুর দাঁত হয় গরু নেওয়া লাগবে না, গরু কোনো খুঁত থাকলে নেওয়া লাগবে না। আমার কথা যে আমার গরু আসবেন সরজমিনে দেখবেন, আমি দাম চাচ্ছি, আপনারা আসবেন সরজমিনে দেখবেন, দাম দর করবেন, পছন্দ হলে নেবেন, নাহলে নেওয়ার দরকার নেই। কিন্তু ইনশাল্লাহ আমার এই ছোট খামারে আসবেন, দেখবেন যে আমার আমি জীবনের কাছে গরু থাকি না, আমি তো হাটের ব্যবসায়িক ভাইজান, আমি তো এর আগেও প্রায় অনেক বছর আগে আপনার ভিডিও দিয়েছিলাম হাটে, কিন্তু আবার আজকে কি মনে হলো আজকে আপনার বাসায় ডাকছি, হয়তো ভালো গরুগুলো আছে আমি দর্শক ভাইদেরকে দিতে পারবো বিদায় রিজনেবল প্রাইসের মধ্যে, এজন্য আমি আপনাকে ডাকছি, গরুগুলো আপনি দেখান, যদি কোনো দর্শক ভাই মনে চায় আমার গরু নিতে পারবে।
আচ্ছা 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 এটার দামটা কেমন?
এটার দাম রাখছি আমি এক লক্ষ সাড়ে আট হাজার টাকা। এটাও একটা রেডি গরু ভাইজান, রেডি গরু।
আচ্ছা,
আমার আমার লোকের এই হাইটগুলো খেয়াল করবেন, যে গরুর হাইটটা খেয়াল করবেন। তা আমি কোন কোয়ালিটি গরু আপনার দেখাচ্ছি মানুষকে।
তো চলে আমরা পরবর্তী গরুটি দেখাই।
জি ভাইজান দেখেন,
এই মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার নয়। এটা কি জাতের গরু ভাই?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু ভাই, মানে রি ডবল, ডবলের উপরে ডবল। হাত পাগুলো একটু খেয়াল করে দেখান যে গরু কোয়ালিটি কি, রি ডবল, গোটা পরিপূর্ণ হিটে আসা গরু ভাই, যে কোনো দর্শক ভাই নিলে দেখে শুনে নিতে পারবে।
রিডবল।
গরুগুলো মনে হচ্ছে যে এখনই এখনই মনে হচ্ছে এখনই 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 দোয়ানো যাবে। আর অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর কোয়ালিটি মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা
ওর আল্লাহ পাক মনে হচ্ছে যে ও নিজের হাতে তৈরি করছে। ওর মাথা, বডি, ওর হাত পাগুলো দেখেন, আর গায়ের চামচ এত পাতলা ভাইজান, দেখেন যেখানে টানবেন যেখানে টানবেন সেখান থেকে আপনি দেখতে পারবেন। দেখেন অনেক সুন্দর কোয়ালিটি গরু,
আচ্ছা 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 এটাও একদম রেডি গরু,
রেডি গরু ভাই। এটা হিটে আসা গরু ভাই, এটা হিটে আসে, দেখেন দেখলে বুঝতে পারবেন।
সাবর ফুলে আছে।
হ্যাঁ সাবার ফুলে আছে, এটা হিটে আসা গরু ভাই।
আচ্ছা আচ্ছা এই গরুটির দাম কেমন নেবেন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় আমি দাম রাখবো এক লক্ষ পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো হাজার।
কারণ ভাইজান এখানে অনেকেই অনেক কথা বলতে পারে যে একটা গরুর দাম চাচ্ছে রেডি গরু এক লাখ আট হাজার, এক লাখ পনেরো হাজার, এক লাখ বাইশ হাজার।
হুম হুম
আমার যেটা যেমন কেনা থাকে ভাইজান আমি সেটা সেমন দামে বিক্রি করি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার কথা যে আমি দুই হাজার লাভ করলে আপনি আমার কাছ থেকে নিয়ে বাঁচান, দুই চার মাস পর বা এক মাস পর আপনার টাকার প্রয়োজন, আপনি বিক্রি করতে গেলেন, এখন আপনি বিক্রি করতে যাই এসে আপনি কেনা টাকা আপনি পাচ্ছেন না, বরঞ্চ আপনার লস হচ্ছে, তাহলে তো আপনি খামার করে কোনো লাভ নাই ভাই।
হুম
আমার কথা যে আমার কাছ থেকে নেবেন, আপনি বাসায় পুষবেন, দুই চার পাঁচ মাস পরে তাতে বিক্রি করতে যান, আপনি দুই টাকা ওখান থেকে আসে ভাইজান।
আচ্ছা আচ্ছা তো চলে আমরা পরবর্তী গরুটি দেখাই।
জি ভাইজান দেখ,
ভাই সিরিয়াল নাম্বার দশ, মানে গরু তো অনেক আছে, আর দেখাবো না, এটাই শেষ করে দিই।
জি জি ইনশাল্লাহ দেখেন, দেখাতে গেলে ভাই সারাদিন দেখালে ইনশাল্লাহ আশা করি পড়ে যাবে ইনশাল্লাহ, দুই তিন ঘন্টা লাগবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা দুই তিন ঘন্টা লাগবে দেখাতে গেলে। এটা কি জাতের গরু ভাই?
এটা একটা আপনার ব্রাকের বাচ্চা, হলস্টেইন ফ্রিজিয়ান, জাতমান কোয়ালিটি দর্শকরা বিবেচনা করবে।
হুম হুম
ওটা খুবই সুন্দর হাইট, বডি, ওর লেন্থ, ওর নেসটা দেখেন, ওর মাথা, বডি সব কিছু দেখেন। যে একটা গাভী গরুর যেটা বৈশিষ্ট্য লাগে ইনশাল্লাহ আশা করা যায় এর মধ্যে আছে যে এই গরুগুলা গাভী হইলে, মা হইলে এই গরুগুলা প্রথম অবস্থায় কতটুকু দুধ আসবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
কিন্তু এগুলো প্রথম অবস্থায় এগুলো পনেরোর নিচে কোনো গরু দুধ আসবে না। এগুলো তো যে কোনো সাধারণত ক্রস ব্রিডের গরুর দুধ হয় সাত থেকে আট লিটার, দশ লিটার। তাহলে একটা ভালো কোয়ালিটির গরু আপনি কিনলে কিসের জন্য আপনার ওই পনেরো থেকে বিশ লিটার দুধ হবে না। এখন এটা ভালো ম্যানেজমেন্ট গেলে, ভালো যত্ন পাইলে কোনো দর্শক ভাই যদি মনে করে যে না এই গরুগুলো নিয়ে আমি খামার করবো বা আমি গাভিন করে বিক্রি করবো বা দুধ খাওয়ার জন্য তৈরি করবো, আমি এতটুকু কথা বলি যে আমি আপনাদেরকে আজকে যে গরুগুলো দেখাইলাম, আমি এই গরুগুলা আমি যে কোনো একজন বা যে কোনো একটা প্রান্তিক খামারি বা যে কোনো বড় খামারি, আমি তাকে দিতে চাচ্ছি যে গরুগুলো নিয়ে যেন সে ভবিষ্যতে এই গরুর থেকে ভালো একটা প্রফিট আশা করে বা ভালো একটা প্রফিট পায় এখান থেকে।
আচ্ছা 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 হুম হুম
তাইলে তো বুঝবে যে জাত সম্বন্ধিত ভালো কোয়ালিটি গরু পোষার মানে কি আর ভালো জিনিস মানে কি। ভালো জিনিসের দাম কোনো সময় কম থাকে না ভাইজান। বাজারে বৃষ্টি রোদ খরা যাই হোক, সর্বক্ষণ এই গরুগুলোর দাম কোনো সময় কম থাকে না। ভালো জিনিসের দাম ভালো টাকা দিয়েই কিনতে হবে ইনশাল্লাহ, আশা করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন নেবেন?
এটার দাম রাখছি আমি এক লক্ষ সাড়ে নয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তারপরে তো আলোচনার সুযোগ আছে নাকি?
আলোচনা সামান্য সুযোগ আছে, কিন্তু গরুটা রেডি গরু ভাই, মানে দুই চার পাঁচ দিনের মধ্যে হিটে আসবে, বুঝছেন?
কিছুটা অনার করবে না?
হ্যাঁ হ্যাঁ হিটে চলে আসবে, কিন্তু এইটা দেওয়া যাবে না, সেকেন্ড টাইম হিটে আসে গোটা দিতে হবে।
এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি ভাইজান, আপনারা আমি একটা কথাই বলবো যে আমি জীবন আপনারা অনেক অনেক বছর ধরে জানেন যে আমি বকনা প্রেগনেন্ট নিয়ে কাজ করি। আশা করা যায় আমি অনেকদিন ভিডিওর বাইরে ছিলাম, এই জন্যই ছিলাম যে আপনাদের বলি যে এখন ওই দুধের ছেলে পেলে চোদ্দ বছর পনেরো বছর বয়স, তারা এই খামার ডিপার্টমেন্টে কিছুই জানে না যে খামারটা কি, এটা খামার যে কি এটা জানে না।
হুম হুম
এটা সবসময় মনে করে যে দুই চার পাঁচ লাখ টাকা ভাই ইনভেস্ট করলে ব্যবসা হবে, কিন্তু না। আমরা যারা ওই লাভ দেখাচ্ছি, অফার দেখাচ্ছি ভাই, একটা আমি এক সঙ্গে শুনেন, যদি একটা কাস্টমার একটা জিনিস দশ টাকা দিয়ে কিনে, যদি সেই জিনিস দশ টাকার জিনিস যদি বারো টাকা বা পনেরো টাকা সে বাজার মূল্য হয়, সেটাকে অফার অফার বলে।
হুম
এখন যদি দশ টাকার জিনিস নয় টাকায় বিক্রি করে, সেটাকে কিন্তু অফার বলে না।
আচ্ছা আচ্ছা
হয়তো ওই দশ টাকার জিনিস নয় টাকা আপনাকে দিচ্ছে, হয়তো আপনাকে অফার দিচ্ছে, বা ওই যে যে এক টাকা লস হয়েছে এই এক টাকা কিন্তু বা অন্য কোনো কাস্টমার বা অন্য কোনো খামারের থেকে ওই এক টাকা উঠাই নিবে। যারা লয়াল কাস্টমার তারা কখনোই অফারে চিন্তা করে না, তারা সর্বক্ষণ চিন্তা করে যে না ভালো কোয়ালিটি কিনবো, ভালো জাত থেকে কিনবো, যেন ভালো আমি এখান থেকে একটা ভালো বাচ্চা পাই বা একটা ভালো দুধের গাভী পাই। এই যে অনেকেই দেখেন যে বলে এটা বাইশ লিটার পঁচিশ লিটার আঠাশ লিটার দুধের গাভীর বাচ্চা বা এটা দুধের গাভী। একটা ভালো দুধের গাভী কিন্তু কোনো খামারই বিক্রি করে না ভাইজান। বা আমার খামারে থাকলেও একটা গরু পনেরো লিটার দুধ হচ্ছে, আমি কিন্তু কখনোই বিক্রি করবো না।
আচ্ছা আচ্ছা
কারণ আমার দেশে দুধ যদি বিক্রি করে একটা গরু পনেরো লিটার দুধ বিক্রি করলে কত হবে, এক হাজার টাকা দুধ বিক্রি করতেছি, পাঁচশো টাকা খাচ্ছে, তা পাঁচশো টাকা আমার থাকতেছে। তাহলে আমি কোন ক্ষেত্রে আমি তাহলে গরুটা বিক্রি করবো ভাইজান? আমি এতটুকু আপনাদেরকে বলবো, যারা গাভী দিয়ে খামার শুরু করতে যাচ্ছেন তাদেরকে একই কথাই বলি, আপনারা গাভী দিয়ে কোনোভাবেই খামার শুরু করেন না।
হুম হুম
আপনার একটা গাভী কিনবেন দুই লাখ টাকা দিয়ে, দশ মাস বা এগারো মাস দুধ পাবেন, একটা বাচ্চা পাইলেন, কিন্তু এখানে পনেরো লিটার হচ্ছে বা বিশ লিটার হচ্ছে, আপনার বাসা যায় কিন্তু ওই দুধটা হবে না। আমি তো একটা কথা বলি, এখানে যদি পনেরো পান আপনার বাড়িতে হবে ছয় সাত বা আট দশ, তো ওই গাভীর টাকা দিয়ে আপনি যদি একটু কষ্ট করে দুই লাখ টাকা দিয়ে একটা গাভী কেনা চাইতে একটু দুই লাখ টাকা দিয়ে দুইটা বকনা কিনেন, দশ মাস কষ্ট করেন, ওই গাভীটা কিন্তু এক বছর পর ওই গাভীটা কিন্তু আপনি দুই লাখ দিয়ে কিনলে তিন লাখ বিক্রি করতে পারবেন না। কিন্তু ওই একটা গাভীর টাকা দিয়ে যদি আপনি বকনা কিনেন দুইটা, দুইটা বকনা দুই লাখ টাকা দিয়ে কিনলেও দশ মাস পর বিক্রি করতে গেলেও চার লাখ টাকার নিচে কোনো মায়ের ছেলে আপনার হাতে দিতে পারবে না যদি গাভী হয়।
হ্যাঁ।
আর ভালো কোয়ালিটি গরু কখনোই ভালো খামারি, ভালো ব্যবসায়িক বলেন, কেউ কখনো মাংনা টাকায় দেয় না ভাই। এই যে আমরা যে বেসাতগুলো কিনে নিয়ে এসেছি, আমরা কিন্তু ঘুরতে হয়, বিভিন্ন জায়গায় ঘুরতে হয়, বিভিন্ন খামারে ঘুরতে হয়, যাচাই বাছাই করতে হয় যে এই জিনিসটা আমার মনের কাছে স্যাটিসফাই হয়েছে, বা আমি কোনো দর্শককে দিতে গেলে সে কি আমার আমার মতন এরকম মনোমালিন্য হবে কিনা, বা সেটা এই জিনিসটা গ্রহণ করবে কিনা। আমি সবসময় এটাই খেয়াল করি ভাইজান, আমি বকনা কিনে নিয়ে আসছি, আমার বকনা বিক্রি যদি নাও হয়, আমি ডাকে আসবে, হেঁটে আসবে, আমি কনসেপ্ট করাবো, আমার গরু গাভীন হবে, আমি বিক্রি করবো, ওতে আমার লস নাই। কিন্তু আমি দুধের গাভী কিনে নিয়ে আসলে ভাই আমি দুধ পাবো কিনা এটা আমি আল্লাহ ভরসা জানাই। কিন্তু ভালো গাভী কি তৈরি করতে হলে ভালো জাত কিনবেন, ভালো বকনা কিনবেন, ভালো গাভী তৈরি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
আমি বেশি কথা বলবো না ভাইজান।
তো ঠিক আছে ভাই।
আমি যে গরুগুলো আছে দশটা গরু আজকে দেখালাম, চারটা গাভীন গরু দেখালাম, ছয়টা বকনা দেখালাম। আশা করা যায় আমি পঁচিশ সালের মধ্যে আমি এই কোয়ালিটির গরু আমি দিতে পারছি কিনা। আমি গরুগুলো আমার অনেক কষ্ট হয়েছে সংগ্রহ করতে, আমি রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করতেছি, রিজনেবল প্রাইসেই দিব। বা যারা খামার করতে যাচ্ছেন আশা করি আপনার কষ্টের টাকা বিফলে যেন না যায়। আমি আমার কথা যে আমার কাছ থেকে গরু নেওয়ার আগে দশ জায়গা যাচাই বাছাই করবেন। আমি মনে করি এই অঞ্চলে যতগুলো খামার আছে সবগুলা খামারে যে গরু থাকে, আমার একটা ঘরে কিন্তু আশা করি গরু থাকে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, দর্শকদের উদ্দেশ্যে সর্বশেষ নাম্বারটা একটু বলে দেন।
জি ভাই, আমার আমার phone number zero one double seven one একাশি আঠারো সাতচল্লিশ, এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই। আমি এই এই শুরুতেও একটা কথা বলছি, শেষেও একটা কথা বলছি যে আপনারা ভালো জাত কিনবেন, ভালো বাচ্চা পাবেন, ভালো দুধ পাবেন। আপনি ভালো না কিনলে ভাই কখনোই ভালো হবে না, খারাপ থেকে কখনো ভালো হয় না, ভালো কিনলে অবশ্যই ভালোই হয়।
আচ্ছা আচ্ছা
শিক্ষিতর মর্ম শিক্ষিতই বোঝে ভাই, মূর্খর মর্ম মূর্খ ছাড়া কেউ বোঝে না। আর শিক্ষিতর মর্ম মূর্খ দিতে পারবে না, আর মূর্খ যে কথা বলবে শিক্ষিত গ্রহণ করবে না ভাই।
আচ্ছা আচ্ছা,
আমি দেখলাম যদি আমার কথাই ভুল থাকে আমার ক্ষমার দৃষ্টিতে দেখবেন ইনশাল্লাহ। আমি যেগুলো দেখলাম যদি মনে চাই ইনশাল্লাহ দর্শক ভাইরা আমার এগুলো নিতে পারবেন এসে থেকে শুনে।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভাই, ভালো থাকবেন। জি, আসসালামু আলাইকুম।